প্রতিদিন আমি আয়নার সামনে দাঁড়াই আর একটু একটু করে নিজেকে মেজারমেন্ট করি যে আমি কি মোটা হলাম, একটু কি ওয়েট বাড়লো। কারণ ওয়েট বাড়ার জন্য অনেক কিছুই করছি তো। গরমের দিনে না কারোরই সেভাবে ওয়েট বাড়ছে না, চোখ মুখ দেখো সবার মোটামুটি ঢুকে গেছে একদম। আর জানো তো, জানি তোমাদের সাথে একদিন পর পর দেখা হচ্ছে, কিন্তু কী করবো, এত গরম, কলেজ থেকে এসে আমি একটু এনার্জি পাই না ভিডিওগুলো এডিট করে রেডি করে আপলোড করার মতো। আজকেও দেখো কলেজ আছে, কিচ্ছু করার নেই, আমার ইন্টারনাল শুরু আবার মে মাস থেকে, ওই জন্য বাধ্য হয়ে কলেজ যাচ্ছি। আর এই গরমে কলেজে যাওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ড্রেস হলো একদম কটন বা গেঞ্জি কাপড়ের জামা কাপড়। তার জন্য আমি এই এক্সট্রা লার্জের টি শার্ট আর তার সাথে পেয়ার আপ করলাম এই কটনের পালাজোটা। এগুলো তোমরা পয়লা বৈশাখের শপিং হল ভিডিওতে দেখে থাকবে যারা যারা দেখেছো ভিডিওটা। দুটো কিন্তু দাম পড়েছিল দুশো টাকার মধ্যে, মানে একশো আশি টাকা, একদম রিজনেবল প্রাইসে। আর এগুলো নিয়েছিলাম না বাড়ি পরার জন্য, যতদিন না পুরোনো হচ্ছে ততদিন আমি এক একটা করে ভেঙে ভেঙে কলেজে পড়ে যাচ্ছি। আর কলেজে যাবো বলে খুব হালকা একটা বেস ক্রিয়েট করছি। প্রথমে সুদিং জেল দিয়ে দিলাম, আর তারপরে দেবো একটা বিবি ক্রিম। কলেজ যাওয়ার সময়, কলেজ কি আমি এখন বিয়ে বাড়িতেও বিবি ক্রিম বা কনসিলার এই দিয়ে মেকআপ সারি, ফাউন্ডেশন যতটা সময় স্কিপ করার চেষ্টা করি। আর এটা মানে মান্ধাতার আমলে কেনা আমার বিবি ক্রিম খুব একটা ইউজ করা হতো না আগে, ওই কারণে তাই একে আমি ফেলবো না, চিপকে চিপকে বের করেছি যতক্ষণ না এর ডেড বডি বের হয়। এদিকে তো না বাড়ছে আমার ওয়েট আর না কমছে আমার কপালে পিম্পলগুলো। কপালে পিম্পল না কমার একটা কারণ আছে, কারণ আমি প্রচুর বাম ইউজ করি, কপালে মাইগ্রেনের সমস্যা আছে তো, ওই জন্য কমলেও আবার হয়ে যায়। আর আমি তোমাদের বললাম না আমি একটা রেজলিউশন নিয়েছি ওয়েট গেইনের, ওই জন্য প্রত্যেক দিন নিয়ম করে আমি এখন এন্ডোরামাস খাচ্ছি। এখন আসি জানুয়ারি মাস থেকে শুরু করেছি, কে যেন ওয়েট গেইন হয়েছে কিনা। দাঁড়াও, ওয়েট গেইন হোক বা না হোক টমেটোর মতো তো গাল দুটোকে লাল করতেই হবে। আমার না এটা মেকআপের সবচেয়ে বেস্ট পার্ট লাগে, আর এই পার্টটা করলে আমাকে খুব একটা মন্দও লাগে না বলো। দেখো এই অবধি করেই কত ফ্ললেস লাগছে না, ফ্ললেস বলছি, ফ্ললেস লাগছে না বেসটা। মাঝে আমার কথা না এরকম স্লিপ অফ টাং হয়ে যায়, যেগুলোকে তোমরা বলো আমি ভুল প্রোনাউন্স করছি। আমার কথা ছোটোবেলা থেকে একটু জড়ানো, জানো তো, অনেকেই বুঝতে পারে না, আবার অনেকে যারা আমার সাথে মেশে তারা অভ্যস্ত হয়ে গেছে। বললাম না আমাকে মোটা হতেই হবে, এক মুখে পুরো এন্ড্রোমাসটা শেষ করে ফেললাম। কেন বলো তো, এত গরম ছিল না, আর আমার মা আমাকে খাইয়েই ছাড়বে, একটু পর আবার ভাত খাবো। আর এন্ড্রোমাস খেলে আমার একটু খিদে পায় না, আর ভাত না খেয়ে গেলে না কলেজে খিদে পেয়ে যায়। কি অদ্ভুত একটা সিচুয়েশান। আইব্রাউটা অনেকদিন আগে প্লাক করেছি, কিন্তু এখনও না রিগ্রোথ হয়নি, তো ভালোই শেপ হয়েছে বলো। আচ্ছা, কেমন লাগলো আমার এই কলেজে যাওয়ার গেট রেডি ভিডিওটা কমেন্ট করে জানিও। তোমরা গেট রেডি দেখতে ভীষণ পছন্দ করো, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আমি চাইবো তোমরা এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দাও। জানি গরমের দিনে একদিন পরপর দেখা হচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি, ট্রাস্ট মি, আমার এই ইন্টারনালটা হয়ে যাক, আর গরমটা একটু কমলে প্রত্যেক দিন ভিডিও দেবো। আর দেখেছো আমি এত বডি মিস্ট ইউজ করে চোখে চলে গেল। ও হাতে একটু সিলভার রিংগুলো পরে নিলাম, আমার এই সিলভার রিংগুলো পরতে না ভীষণ ভালো লাগে। গোল্ডের খুব একটা শখ নেই, তবে সিলভার এইসব জুয়েলারি আমি ভীষণ পছন্দ করি। এখন শুধু আমার অ্যান্টেনার মতো দাঁড়িয়ে থাকা চুলগুলোকে সেট করতে হবে আর লিপস্টিক পরতে হবে। দাঁড়াও চশমাটা চেঞ্জ করে নিই। চশমাগুলো পরে পরে জানো তো হাতের না স্ক্র্যাচ লেগে গেছে, তাই লেন্স ক্লিনারটা ভালো করে ক্লিন করে নিলাম। সবসময় না ক্লিন করা হয় না, মনে থাকে না। আচ্ছা কারা কারা জানো না বলো তো, আমি একদিনের মধ্যে ফলো ব্যাক দিয়ে ইনস্টাগ্রামে ফলো করলে লিঙ্কটা দিয়ে রাখলাম, ফলো করে একটা মেসেজ করে কাল সকালের মধ্যে ফলো ব্যাক পেয়ে যাবে।
A few moments later.
It
হয়ে গেছে আমার খাওয়া দাওয়া আর চুল সেট করা। আজকে আর চুলটা খুলিনি, বান করে নিয়েছি অ্যাজ ইউজুয়াল যেমন বান করি। আর লিপস্টিক পরবো, তার জন্য ঠোঁটে একটুখানি কম্প্যাক্ট অ্যাপ্লাই করে ফেললাম। তোমরা অনেকেই অভিযোগ জানাও যে দিদি তুমি আজকে রাতের মধ্যে ফলো ব্যাক করবে বলেও রাত পার হয়ে গেল, কেন করলে না? ওই জন্য টাইমটা একটু বাড়িয়ে কাল সকাল অবধি রাখলাম, কারণ দেখো সবসময় তো খোলা হয় না ইনস্টাগ্রাম। কিন্তু তোমরা বিশ্বাস না করলে আমার ইনস্টা প্রোফাইলে গিয়ে ফলোয়িং কাউন্টডাউনটা দেখলেই বুঝতে পারবে যে আমি সবাইকে ফলো ব্যাক দিই কিনা। দেখো আমি রেডি, ব্যাগ নিয়ে নিয়েছি। আর এখন না স্টোল ছাড়া একদম চলা যায় না। আগে আমি একদম স্টোল ইউজ করতাম না, তবে এই পিজি ক্লাস স্টার্ট হওয়ার পর থেকে মোটামুটি ক্লাসের সবাই স্টোল নেয়, ওই দেখে না আমারও প্রচণ্ড শখ। আর এক একদিন এক একটা স্টোল নিলে ভালোও লাগে। কিন্তু লুকটা কেমন লাগলো জানিও ওভারঅল। শুধু এই হাতটাই ফাঁকা রয়েছে, হাতে এই জন্য খুব ট্যানও পড়ছে। শীতকাল না গরমকাল বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন শীতই পড়ে গেছে। চলো আজকে মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।